গাইস, এরই মধ্যে চলে এসেছি আমরা আফ্রিকার জঙ্গলে, ঠিক আছে? আমাদের সহকর্মী গুলা দেখেন, এই তোমরা কই যেতেছো? অস্ত্র কিন্তু আমার হাতে, তোমরা আক্রমণ করবো জঙ্গলি। এই দেখেন গাইস, আমরা আফ্রিকার জঙ্গলটা দেখেন, I high. এই তোমাদের কি ভয় নাই জঙ্গলের আশেপাশে ঘুরতেছো? অস্ত্র তো আমার হাতে, তোমরা হাতে কিচ্ছু নাই। এই নাসির, এই নাসির, অস্ত্রটা লয়ে যাও। এই নাসির, অস্ত্রটা লয়ে যাও। না, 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 আবার উল্টা পাল্টা গুলি চালাবে, পরে আয়া আক্রমণ করবো আমরারে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, জঙ্গল আইছে ভিডিও করবার লাগি, আফ্রিকার জঙ্গল। এই অস্ত্র না, এই সাবধান, এই গুলি টুলি উল্টা পাল্টা চালায়ও না। দেখেন গাইস, গাইস, আপনারা দেখেন, আমাদের সাথে দেখেন নাসির, নাসির বিশেষ করে একবারে জঙ্গলের আন্দারে ঢুকে গেছে গা। এখন তো বাঘও থাকতে পারে।
অনেকে বলতেছে যে এটা এই জঙ্গলের নাম।